ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে।
সঞ্চয়িতার দিব্যি ঠাকুর তোমায় পূজেছে ঈশ্বর রূপে। জীবনের বাঁকা সময়ে তুমি পথের দিশারি, তুমি আমাদের আলোর বেণু। সদ্যজাত থেকে পক্ক ক্লেশধারী কল্পনাকারী, দিগ্ভ্রান্ত থেকে সত্যান্বেষী, সুখী থেকে বিমর্ষ, প্রেমিক থেকে বিরোহী, সকলের কাছে তুমি ঠাকুর, তুমি পূজ্য। তুমি আমাদের অভিভাবক, তুমি আমাদের চেতনার উৎস। তোমার রচনায় সকলেই খুঁজে পায় জীবনের প্রকৃত সত্য।
হ্যারো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। হ্যারো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। এসো আনন্দিত মিলন অঙ্গনে, শোভন মঙ্গল সাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে।
হে মানবরূপে ঈশ্বর, তোমারই জন্মদিনে গঙ্গা জলে গঙ্গা পূজার ন্যায় তোমারই রচনার মাধ্যমে তোমাকেই জানাই আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি।
কলুষ কলমশ নিরল বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অপগত নিত্য কল্যাণ কাজে। স্বর তরঙ্গিয়া দাও বিহঙ্গম, পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম। স্বর তরঙ্গিয়া দাও বিহঙ্গম, পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম। মৈত্রী বন্ধন পুণ্য মন্ত্র পবিত্র বিশ্ব সমাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে। দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে।
হে নূতন, দেখা দিক আর বার জন্মের প্রথম শুভক্ষণ, তোমারও প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন।